আজকে আবারও আমি মাছ কিনতে বাজারে গেলাম। বাজারে গেলে মাছ দেখলে তো আমার মাথাটা নষ্ট হয়ে যায়। অ্যাজ এ মাছ লাভার আমার তো মনে হয় আমি পুরো বাজারটাই বাসায় উঠিয়ে নিয়ে আসি। তো আজকে আবারও আমাদের লোকাল বাজার থেকে আমি কি কি মাছ কিনলাম সেই সব কিছু নিয়েই কিন্তু থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আমাদের লোকাল মার্কেটে, I mean Gausia মার্কেটে। এখানে বাজার করব। আজকে শুধু মাছই কিনতে এসেছি। তো আপনাদেরকে মাছের বাজারের যে রিয়েল সাউন্ডটা আমি সেটাই আপনাদেরকে আজকে শোনাবো, ভয়েস ওভারটাও দিব সাথে। বড় একটা রুই মাছ নেব প্রথমে।
হ্যাঁ দেন, হ্যাঁ হ্যাঁ কাইটে দেন। হ্যাঁ হ্যাঁ
বেলজিয়ামে তো নর্মালি আমরা ফ্রোজেন মাছ খাই, সেজন্য আমার মাছের বাজারে আসলে মনে হয় পুরো মাছের বাজারটাই বাসায় উঠিয়ে নিয়ে যাই।
700, ওটা 600।
দু একদিন গেলে আবার দাম কমবো। ওই মুহূর্তে নামছে না।
700 টাকা কেজিতে আমি 1 কেজির উপরে ইলিশ মাছও নেই, এর থেকে বড় ইলিশ বাজারে ছিল না, এই সাইজটাই ছিল, তো এখান থেকে অল্প কিছু নিয়ে নিয়েছি।
দেন দেন।
প্রায় 1.5 থেকে 2 কেজির মতো আমি এখানে তেলাপিয়া মাছটা নেই। আমার বোন যেহেতু বাসায়, ও তেলাপিয়া মাছটা খেতে অনেক পছন্দ করে। তেলাপিয়া মাছ দিয়ে টক রান্না করে অনেক মজা হয় খেতে।
না 1000 দাও, 1000 দিব না।
এটা ভাইরাল হই, আপনিও ভাইরাল হয়ে যাবেন।
তা উঠাইছি। না না 1 কেজি না, 1 কেজি বেশি হয়ে যায়।
এই ভাইয়াটা তো আমি মাছের ভিডিও করছি বিধায় বলছে আমাকে একটু ভিডিও করেন, আমাকে একটু ভাইরাল করে দেন। সেই বিষয়টা নিয়ে আমি আর ভাবি অনেক হাসাহাসি করছিলাম। চিংড়ি মাছের যেই দাম, 1000 টাকা নিচে কোনো চিংড়ি মাছই নেই।
এ ফুটকা মুটকা দিয়েন না, একটু মিলাই ভালো দেখে দিন।
হুটকা দিয়ে হুটকা।
হ্যাঁ
এখানে তো অনেক রকমের পাঁচমিশালি মাছ ছিল, এখান থেকেও আমি কিছু মাছ নিই, প্রায় 1.5 কেজির মতো এখান থেকে মাছ কিনে নিই। আর তেঁতুল কিনছিলাম, বাসায় তেঁতুল শেষ হয়ে গেছে, আরিশার জন্য কলা নিচ্ছিলাম। ওকে এখন একটু একটু খাওয়ানোর চেষ্টা করছি, দেখি খায় কিনা। তো যাই হোক, বাজার করা শেষ, আমি এখন বাসায় চলে এসেছি। আপনাদেরকে এখনই দেখাচ্ছি আমি বাজার থেকে কি কি মাছ এনেছি। আমার বাসায় আমার মামা বাজার করে, তারপর আমি শখ করে বাজারে যাই, কারণ বেলজিয়ামে দেখা যায় আমাদের ফ্রোজেন মাছ খেতে হয়। আর আমার কেন জানি বাজার করতে অনেক বেশি ভালো লাগে। আর মাছের কথা কি বলবো, যারা দেশের বাইরে থাকে বেসিকলি তারা কিন্তু তাজা সবজি, তাজা মাছ এগুলোর প্রতি অনেক টান থাকে। আসলে অন্য কিছুর প্রতি টান না থাকলেও বাংলাদেশি যে সবজি, মাছ, মাংস এগুলোর প্রতি কিন্তু আমাদের দেশের বাইরের মানুষের অনেক টান থাকে যে বাংলাদেশে গেলে অবশ্যই নিজের থেকে বাজার করব, নিজের থেকে যে যা মন চায় তা খাবো।
কারণ বাইরের দেশের খাবার আর আমাদের বাংলাদেশের খাবারের মধ্যে অনেক তফাৎ আছে। I mean আমরা খাই বাংলাদেশি জিনিসই, হয়তো বা অনেক দামে খাই, বাট ফ্রোজেন খেতে হয়, অতটা টেস্ট লাগে না। আর বাংলাদেশি সবজিও আমরা ওখানে অতটা পাই না, পাওয়া যায় সবই, বাট ফ্রেশ পাওয়া যায় না। তো আজকে মাছ নিয়েছি ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, অনেক পাঁচমিশালি মাছ, তারপরে শিং মাছ। প্রায় 1-1.5 সপ্তাহ যাতে আর কোনো মাছ না লাগে সেজন্য আমি ওইভাবেই এনেছি। তো আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড আপু আছে ওনাকে দিয়ে আজকে সব রকমের মাছগুলো কেটে বেছে একদম ফ্রিজে রেখে দিব। আর এদিকে আপু দেখলাম গরুর মাংস চুলা অলরেডি বসিয়ে দিয়েছে, ডাল রান্না বসিয়ে দিয়েছে। তো আপু বলছিল আজকে তেলাপিয়া মাছ দিয়ে টমেটো দিয়ে টক রান্না করবে। তো টমেটোর মধ্যে তেলাপিয়া মাছগুলো দিয়ে সেখানে পরিমাণ মতো মশলা দিচ্ছে, হলুদের গুঁড়া, তারপরে লবণ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে অল্প একটু রসুন বাটা, মানে থেতো করে দিয়েছে রসুনটা, তারপরে সয়াবিন তেল, সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চুলায় বসিয়ে রেখেছে। যখন হয়ে যাবে তেঁতুলের জুস দেওয়া হয়েছে এখানে। আর এখানে অলরেডি মাছের টকটা রান্না হয়ে গেছে, আর ইলিশ মাছের আস্ত ভাজা করা হয়েছে। তো এই ছিল আজকে আমার বাজারের ব্লগ। আমার ব্লগটি কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।